রংপুরের আবু সাইদ সে পুলিশের বন্দুকের গুলির সামনে বুক পেতে দাঁড়িয়েছিল। সে ভাবেনি পুলিশ তাকে সত্যি সত্যি গুলি করবে, তাকে প্রাণ দিতে হবে, এই পৃথিবী ছেড়ে তাকে চিরতরে বিদায় নিতে হবে, সে কিন্তু কোনোদিনও ভাবেনি। তাই প্রথম গুলিটা খেয়ে সে একটু হতভম্ব হয়ে দাঁড়িয়ে উঠল। সে কিন্তু ভাবেনি ওই পাশের পুলিশটাও সেও কিন্তু বাঙালি। আবু সাইদ ভেবেছিল যে ওই পাশে পুলিশটাও সেও বাঙালি, সেও কিন্তু এই বাংলাদেশেরই সন্তান, সেও কিন্তু এই পুলিশ বাহিনী, সেও কিন্তু এই বাংলাদেশেরই মানুষ, সেও কিন্তু এই মায়েরই, বাংলা মায়েরই সন্তান। আবু সাইদ কিন্তু কল্পনাও করেনি যে তাকে এই পুলিশ গুলি করবে। ঠিক সে সাহস করে বুক পেতে দাঁড়িয়েছিল রাস্তার উপরে, তাকেও কিন্তু গুলি খেয়ে শক্ত হয়ে দাঁড়িয়ে থাকতে হয়েছে। আবু সাইদের বিশ্বাস হয়নি যে সে গুলি খেয়েছে, কারণ সে জানতো এই পুলিশই কিন্তু আমাদের এই বাঙালির মায়ের সন্তান, এই একই মাটির জন্ম নেওয়া এই পুলিশ। আবু সাইদ কিন্তু বিশ্বাস করেনি যে এই পুলিশ তাকে গুলি সত্যিই করবে এবং এই গুলিতে তাকে মৃত্যুবরণ করতে হবে। আবু সাইদ গুলি খেয়েও সে শক্ত হয়ে দাঁড়িয়েছিল, কারণ সে ভেবেছিল যে একটা গুলি খেয়েও আমি বাঁচতে পারবো, আমি মাটিতে পড়ব না। সে কিন্তু মনোবল হারিয়েছিল না, সে কিন্তু আবার শক্ত হয়ে বুক পেতে দাঁড়িয়েছিল। সে ভেবেছিল যে আমি যদি মাটিতে পড়ে যাই, আমাদের বন্ধু বান্ধবরা কি বলবে, তারা কি ভাববে, বন্ধু বান্ধবরা কি ভাববে, তাদেরকে কি জবাবদিহি করব যে আমি একটা গুলি খেয়েও মাটিতে পড়ে গেছি। কিন্তু না, আমি মাটিতে পড়ে যাইনি। সে এর জন্য একটা গুলি খেয়েও মাটিতে কিন্তু পড়ে যায়নি, সে কিন্তু শক্ত হয়ে বুক পেতে আবার দাঁড়িয়েছিল মাটিতে। ও মাটি থেকে সে কিন্তু বুক পেতে আবার মাটির উপরে শক্ত হয়ে দাঁড়িয়েছিল। কিন্তু সে বাংলার পুলিশ সে কি করলো, সে শেষ মুহূর্তে আবার তাকে গুলি করলো, তাকে প্রাণ দিতে হলো, জীবন থেকে চলে গেল, এই পৃথিবী থেকে সে চলে গেল। এই রোগা পাতলা আবু সাইদ সে কি ভেবেছিল যে তাকে এই গুলি খেয়ে সারা জীবনের জন্য পৃথিবী ছেড়ে চলে যেতে হবে? এই আবু সাইদ কিন্তু 5-এ ট্যালেন্ট ফুলে বৃত্তি পেয়েছিল এবং কি ক্লাস 8-এও সে বৃত্তি পেয়েছিল।
দরিদ্র ঘরের সন্তান এই আবু সাইদ। বাবা মা কত শখ করে, আশা করে ভার্সিটিতে লেখাপড়ার জন্য পাঠিয়েছে এই আবু সাইদকে। বাবা মার কত স্বপ্ন ছিল যে এই আবু সাইদ একদিন অনেক বড় হবে, সে দেশের ভবিষ্যৎ, দেশের মাটিতে মাথা উঁচু করে দাঁড়িয়েবে, এই দেশের মাটিতে মাথা উঁচু করে দাঁড়াবে এই আবু সাইদ। বাবা মার কত বুক ছেঁড়া ধন, কত সন্তান, কত সুন্দর ভবিষ্যৎ তার ছিল। বাবা মায়ের বুক ছেঁড়া ধন এই আবু সাইদ, সেই আবু সাইদ আজকে দুনিয়া থেকে চলে গেল চির বিদায় নিয়ে। এই আবু সাইদকে ঢাকায় ভার্সিটিতে ভর্তি করেছিল এই দরিদ্র ঘরের বাবা। সেই বাবা স্বপ্ন নিয়ে, কত আশা নিয়ে, কত কল্পনা করে, কত মায়া মহব্বত নিয়ে তাকে বাড়ি থেকে বিদায় দিয়ে ঢাকা শহরে পাঠিয়েছে এই আবু সাইদকে ভার্সিটি লেখাপড়া করার জন্য। কিন্তু শেষ মুহূর্তে কি হলো? আবু সাইদ কিন্তু ভেবেছিল যে আজকে রাতেও আমি রাত 10টার সময় বাসায় ফিরবো, কিন্তু শেষ মুহূর্তে কি বাসায় ফিরেছে? সে কি আদৌ বাসায় ফিরতে পেরেছে এখনো?